সাদা হয়ে এসছি, কালো হয়ে বাড়ি যাব।
হ্যাঁ এটা ঠিক কথা, সাদা হয়ে এসছি ভাই, কালো হয়ে বাড়ি যাবো।
তো রোদের মধ্যে আমরা হাঁটতে হাঁটতে হোটেল পেয়েছি, এখনো মেনু কার্ড দেখা হচ্ছে।
আচ্ছা আলাদা করেও পাওয়া যাবে, থালিও পাওয়া যাবে। পনিরের একটা বলে কিছু আছে।
দেখো আমরা Digha তে পৌঁছাতে পৌঁছাতে আমাদের খুব বেশি খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে একটা হোটেল খুঁজে নিলাম খাওয়ার জন্য। আর হোটেলটা থেকে বেশ ভালোই লাগলো। আর এখানে আমাদের দেখো কত কিছু দিয়েছে, আলু পটলের তরকারি, মাছের মাথা দিয়ে একটা তরকারি, তারপরে হচ্ছে ডাল, পাঁপড়, আর সাথে আমি একটা কাতলা মাছ নিয়েছি আর শ্বেতা একটা রুই মাছ নিয়েছি। তো চলো খাওয়াটা স্টার্ট করা যাক আর খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন খেতে। বিশ্বাস করো খাবারটা সত্যিই বলছি খুবই সুন্দর খেতে। চালগুলো বেশ সরুই ছিল আর শ্বেতা তো খেয়ে খুবই মজা পেয়েছে। আর সত্যি বলছি আমি হচ্ছে এই হোটেলে খাবারটা খুব ভালো ছিল। হোটেলটার নাম ঠিক আমার মনে নেই, কিন্তু আমি আসলে বলবো যে এই হোটেলে তোমরা আসতে পারো। এটা হচ্ছে একদম জাহাজ বাড়ির সামনেই হোটেলটা, বেশ ভালো ডেকোরেশন আর খাওয়া দাওয়াটা খুব ভালো। আর যেহেতু আমরা বাঙালি তো লাস্টে একটু দই না খেলে হয়।
দেখো লাক্সারি হোটেলের লাক্সারি লিফটে চলে এসেছি। অ্যাকচুয়ালি দিদিরা রয়েছে পার্ক প্রাইম, পার্ক প্রাইম তো, হ্যাঁ পার্ক প্রাইমে। তো কোথায় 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 এই ভাই থার্ড ফ্লোর তো, তিনটেই ফ্লোর রয়েছে,
হ্যাঁ, first second third.
first Second third. তো সেখানে যাচ্ছি দিদিদের সাথে দেখা করার জন্য। আর হোটেলের ভাই বাইরের ডেকোরেশনটা ভাই অসাম ভাই, মানে প্রাইস আন্দাজে একদম পারফেক্ট। ও সুইমিং পুলটা দেখো জাস্ট, সেই লেভেল ভাই। দেখো ভাই আমাদের তাজপুর আর মন্দারমণিতে যেরকম বিচে মানে বিচ অনেকটা পাওয়া যায়, তারপরে সমুদ্র থাকে, বেশ ওখানে ওই ভাইবসটা নিতে একটা আলাদাই লাগে। বাট এখানে ব্যাপারটা কি হচ্ছে যে এত এখানে পাথর ফেলে দিয়েছে না, অ্যাকচুয়ালি এটা সেফটি পারপাস করেছে আমি জানি, তো তার জন্য কি হচ্ছে এখানে বিচ বলে কি কিছু একটা আছে সেটা মানে একদমই খেয়াল করা যাচ্ছে না। হতে পারে তো সকালে যখন ভাটা চলে তখন হয়তো মানে দেখা যায়। কেমন আছিস? ও দেখ চলে যাচ্ছে, দেখ। আরে চিনতে পারছিস না? দেখো আরেকজনকে দেখো রাস্তার উপরে চলে গেছে। এত ভয়, এত ভয়। Digha র বিচে মোটামুটি ভেজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। দেখি ভাবছি একটু সুইমিং পুলে নামবো এখন। কিরে কি বড় বড়, হায় হায় হায়, কে আছে? হ্যালো,
এটা আমার গার্লফ্রেন্ড বোধহয়।
হ্যাঁ ঢোকার সময় তো খেয়াল করলাম না। কে আছে? হাত দেবো, হাত দেবো, হাত দেবো, হাত দেবো, ওলে ওলে কামড়া দেবে না। ফাইনালি চলে এসেছি আমাদের ছোট পুলে। পুলটা ছোট কিন্তু অনেকটাই মজা। চলো যেখানে কেউ নেই, একদম একমাত্র আমরা দুজন খালি।
যেখানে কেউ নেই, অনলি you and me.
চলে আসো দেখি আগে কতটা
একটুখানি মনে হচ্ছে।
দেখি পুলের কতটা ডেপথ আছে। বাবা ভালোই তো ডেপথ, ভালোই তো ডেপথ।
হ্যাঁ ঠিক আছে, তো
হ্যাঁ আলাদা এক্সপিরিয়েন্স।
আমি নামবো।
চলে
আহ আহ
চলে চলে চলে। মোটামুটি দেখো আমরা এই রিসর্টটা রয়েছে, আমাদের দিদিরা যে রিসর্টটাতে রয়েছে, মানে যে হোটেলটাতে রয়েছে, ওটা ভাই পুলটা অনেক বড়, ঠিক আছে। আর এই পুলটা মোটামুটি বড়, হ্যাঁ এই পুলটা মোটামুটি বড়, কিন্তু মানে ভালোই, খারাপ না ভাই।
আমার তো গলা,
আমি তো বলবো ঠিক আছে ভাই, দুজনের জন্য ঠিক আছে।
বাট আমরা দুজন আছি, ঠিক আছে।
আর এই গোটা পুলে কেউ নেই ভাই, আমরা শুধুমাত্র দুজন, শুধুমাত্র দুজন। ওকে দেখো,
আমি একা একাই মজা।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো এই তো কাট, সোজাভাবে সোজাভাবে সাঁতার কাট, সোজাভাবে সোজাভাবে কি দেখো, সোজাভাবে কাট, সোজাভাবে, এই যে সোজাভাবে যেভাবে কাটে, সোজাভাবে সোজাভাবে কাট, সোজাভাবে কাট, সোজাভাবে যেভাবে কাটে সেভাবে কাটে, সোজাভাবে যেভাবে কাটে।
কিভাবে? এইভাবে?
হ্যাঁ এই যে এমনি করে দে, আমি তোকে দেখাচ্ছি, ফোনটা ধর, আমি দেখাচ্ছি, ফোনটা ধর, দেখাচ্ছি কীভাবে কাটে। এই দেখ,
ব্লার তো পুরোই।
এরকম হবি, ঠিক আছে, বডিটাকে এরমভাবে ভাসাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
ঠিক আছে। হ্যাঁ বাহ, তুই দৌড়াচ্ছিস মনে হয় জলের মধ্যে। হ্যাঁ তোর মনে হচ্ছে জলের মধ্যে তুই দৌড়াচ্ছিস। হ্যাঁ
এই বাবা,
দেখ তোকে, ওকে নিয়ে এখন আমি সাঁতার কাটবো, বুঝেছিস? ফোনটা ভালো করে ধরে থাকবি, ঠিক আছে?
উঠেছি। কই গেলি?
এই দেখো আরেকজনকে দেখো, এখন অব্দি সাঁতার কেটে যাচ্ছে। চল রে চল, হয়ে গেছে, আর ঠান্ডা লেগে যাবে, অনেক সাঁতার কেটেছিস। চলো চলো
চলো চলো চলো চলো চলো চলো।
চলো। ছুনে পে তেরে হাতে রে হাতে রে, ভাই পুরো ঘুরেই যাচ্ছিস তুই। চল, হয়েছে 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 হয়েছে, চল চলো।